আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কটন বারিশের কালেকশন। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু ভালো মানের কিছু কটন বারিশের কালেকশন নিয়ে আসার জন্য। আপনাদের কথা চিন্তা করে লাব্বাইক কালেকশন সব থেকে একদম ভালো মানের কিছু কটনের বারিশের কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসের মধ্যে কটনের মধ্যে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন একদম দেখার মতো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন, নিচ থেকে হাতার অংশটা চলে আসবে, খুবই সুন্দর। হাতার মধ্যে ছোট একটা প্যানেল রয়েছে। এখন থেকে একটা ড্রেসে দেখাবো, মানে ড্রেসের ফ্রন্ট পার্টে দেখাবো। ব্যাক পার্ট যেহেতু প্লেন রয়েছে, আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর, একদম দেখার মতো রয়েছে। কটনের মধ্যে থাকবে। যারা একটু প্রিমিয়াম কটন পছন্দ করেন তারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো পারচেস করে ফেলতে পারেন বা নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। আমরা লাব্বাইক কালেকশন সদা সর্বদা আপনাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করি, একদম ভালো মানের কালেকশন দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে কাজ রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর পাবেন, অনেক বেশি সুন্দর। যারা একটু প্রিমিয়াম ভালো মানের কালেকশন পছন্দ করেন তারা কিন্তু এইসব কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন। কটনের মধ্যে বারিশের কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর থাকবে। আর প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস দিয়ে দেবো। লাব্বাইক কালেকশন সম্পূর্ণ শপটি হচ্ছে পাইকারি শপ। যারা পাইকারিতে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন, আমাদের শপে এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে, একদম এক্সক্লুসিভ হবে, এক্সক্লুসিভ। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল হবে। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার, অনেক সুন্দর, একদম দেখার মতো। এটার মধ্যে চারটা কালার রয়েছে, চারটা কালারে হবে একদম ইউনিক টাইপের। যারা একটু ইউনিক কালেকশন পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন সালোয়ারের মধ্যে কাজ পাবেন। আর আমি প্রাইসটা আমি শুরুতে বলে দিচ্ছি, একদম হোলসেল একটা প্রাইস দেবো। এগুলো অনেক রিটেল শোরুম অনেক হাই প্রাইসে সেল করে থাকে, আমি কিন্তু আপনাদেরকে একটা পাইকারি প্রাইস দিয়ে দেবো। যেহেতু এখন আমাদের সেলের অবস্থা খুবই খারাপ, সেহেতু আমি বেশি লাভ করব না, লাভের পরিমাণটা একদম সীমিত রেখে দেবো আপনাদের জন্য। এই দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনের একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, অনেক সুন্দর রয়েছে। এই যে দেখেন অনেক চমৎকার, একদম দেখার মতো। যে সালোয়ার, এই যে ওড়নাটা কত বড় দোপাট্টা রয়েছে দেখেন। প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাইকারি প্রাইসে দিয়ে দিলাম। এগুলো যদি আপনারা সেল করেন খুচরা শোরুমে যাবেন অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে পাইকারি প্রাইস দিয়েছি মাত্র পনেরোশো টাকা, একদম দেখার মতো কত সুন্দর রয়েছে। পাইকারি প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে পনেরোশো টাকায় দিচ্ছি। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশনের ড্রেস অর্ডার করতে পারবেন, চোখ বন্ধ করে। দেখতেই পাচ্ছেন কত বড় রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো রয়েছে। মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম। এই ডিজাইনের তিনটা কালার, আর একটা হচ্ছে সিলেক্টেড কালার হবে, সিলেক্টেড কালারটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালারটা, অনেক সুন্দর রয়েছে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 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 পনেরোশো টাকা, একদম পাইকারি প্রাইস, একদম দেখার মতো, একদম ইউনিক কালেকশন। আমি শুরুতে বলে নিচ্ছি, যারা একটু ইউনিক টাইপের কালেকশন চাচ্ছেন বা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত ইউনিক টাইপের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এখন দেখাবো হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা। এটা হচ্ছে একটাই ডিজাইন হবে, এটা হচ্ছে সবচেয়ে সুপারহিট, তাই একটাই কালার করা হয়েছে, একদম দেখার মতো কালার, একদম দেখার মতো ডিজাইন। এটা যে নিচের যে ডিজাইনটা কত সুন্দর চিকেন কারি স্টাইলে রয়েছে, একদম দেখার মতো চমৎকার রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখেন কত সুন্দর, একদম দেখার মতো। এই যে দেখেন কত সুন্দর লেস রয়েছে, কাটওয়ার্ক রয়েছে, চিকেন কারি। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, একদম পাইকারি প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।